এটা হচ্ছে আপনার 10 ফুট বাই হচ্ছে 12 ফুট এই ফ্লোরটা আছে এবং এই যে ঘরটা কিচেন টেবিল করেছি আমরা 10 ফুট বাই 12 ফুটের। এই যে এখানে কিচেন টেবিল, এই কিচেন টেবিলটা করতে কেমন টাকা একটা খরচ হয়েছে আপনাদের আজকে জানানো হবে। এই যে টোটাল কিচেন টেবিলটা, এখানে যে ফ্লোর টালি হয়েছে, ফ্লোর টালিটা হচ্ছে আপনার 6300 টাকা মতো টাইলস এখানে ফ্লোরে যে বসানো হয়েছে এখানে পড়েছে। আর এই যে টেবিলটা আমরা করেছি, এই টেবিলের উপরে যে গ্রেনাইটটা আছে, এই গ্রেনাইটটা হচ্ছে আপনার 7000 টাকা মতো পড়েছে। এবং এই যে ব্ল্যাক স্টোন, ব্ল্যাক স্টোনটা আপনার 2500 টাকা। আর হচ্ছে আপনার এই যে আমরা দেওয়াল টাইলস লাগিয়েছি, এই দেওয়াল টালিটা টোটাল যে এখানে যে এটা আছে এবং এইদিকেও কিন্তু আলাদা দেওয়া হয়েছে, এদিকে আলাদা আমরা দিচ্ছি। এটা হচ্ছে আপনার এই দেওয়াল টালিগুলো ধরে আপনার 7000 টাকা মতো আসছে এই দেওয়াল টালিটা। আর হচ্ছে আমরা এখানে উপরে এই যে একটা বর্ডার আছে, বর্ডার আমরা দিয়েছি। বর্ডারটা দিয়ে আপনার বালি, সিমেন্ট এবং টাইলস লাগানোর জন্য যে অ্যাডাসিভ পাওয়া যায়, অ্যাডাসিভ দিয়ে, আর এখানে একটা ছোট মার্বেল দিয়েছি আমরা। এটা হচ্ছে আপনার 10 ফুট বাই 12 ফুট। এই যে কিচেন যে টেবিল রুমটা, এটা আমরা রেডি করেছি ফুল 6 ফুট হাইটের দেওয়াল টালি দিয়ে। আর এই ডিজাইনটা আমরা করে দিয়েছি এখানে। তো আপনার খরচ হচ্ছে 30,000 সামথিং এরকম হচ্ছে। এবং এখানে যে মিস্ত্রি খরচ আছে, মিস্ত্রি খরচ আপনার ওরকম 15,000 টাকা একটা কম বেশি এরকম চলে আসবে। তো এখানে আমরা একটা বরফি করে দিয়েছি, এই বরফিটা গ্রেনাইট দেওয়া আছে, গোলাপি কালারের গ্রেনাইট। এবং উপরে এইদিকে দুটো র্যাক করে দিয়েছি, আর হচ্ছে এইদিকে দুটো র্যাক করা হয়েছে কোটো এইসব যাবতীয় সরঞ্জাম রাখার জন্য। আর টোটাল আপনার হচ্ছে এখানে মাল মেটেরিয়ালস লাগছে আপনার 30,000 টাকার মতো টোটাল লাগছে। এটা হচ্ছে 10 ফুট বাই 12 ফুটের আপনার হচ্ছে এটা হচ্ছে কিচেন। আর মিস্ত্রি আপনার ওরকম 15,000 এরকম সামথিং চলে আসবে। আর হচ্ছে আমরা এখানে হচ্ছে জলটা যাতে ভিতরে না প্রবেশ করে এর জন্য এক পাথর উঁচু করা হয়েছে। এখানে এখানে কিছু মাল রাখা যাবে, এক পাথর উঁচু এটা করলে ভালো হয়। অনেক সময় দেখা যাচ্ছে অনেক মিস্ত্রি সমান করে দেয় ওটা। তো আপনারা আপনাদের বাড়ির জন্য কিচেন টেবিল যদি করতে চান তাহলে বুঝতে পারবেন যে কেমন টাকা একটা খরচ হয়। এটা হচ্ছে আপনার 10 ফুট বাই 12 ফুটের এটা হচ্ছে কিচেন। তো এরকম একটা খরচ আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।